এই বক্তব্য দেওয়ার পরে একজন আলেম আমাকে ফোন দিয়ে খুব শাসাচ্ছে, আপনি কোরআনের আয়াত জানেন না, খালি হাদিস পড়লেই হবে। আমি বললাম যে সবই যে জানা থাকতে হবে তা কে বলেছে, বলেন একটু। আপনি পড়েননি? ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো। সভাপতি সাহেব বড় আলেম মানুষ, তিনি বুঝছেন ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহ বলছেন রুকুকারীদের সাথে রুকু করো, আর আপনি বলছেন ওদের পিছনে নামাজ হবে না। এবার তাহলে আমার কথাটা কোরআন বিরোধী হলো না? হ্যাঁ, আমি বললাম যে দেখ মাশাআল্লাহ, আপনার মতো মুফতি পেলে তো সুবিধাই হতো, তাহলে কাদিয়ানীদের পিছনে নামাজ হবে না? তখন বলছে যে কাদিয়ানির পিছনে তো নামাজ হবে না। কেন? ওরা রুকু করে না। বুঝছেন বুঝছেন আপনারা? কাদিয়ানের রুকু করে না? করে। তোর পিছনে নামাজ হবে না? হ্যাঁ, এবার কিছু কয় না, হবে না। কেন হবে না? ও, জায়গা মতো আসছেন এবার, তাই না? কাদিয়ানিরা কি কাফের। ও রুকু যতই ভালো করে করুক, ওর পিছনে রুকু চলবে না। এবার বুঝেছেন? শিয়াদের পিছনে নামাজ হবে? কোরআনের আয়াতের বিরোধী হয়ে গেল যে নামাজ হবে না কেন? ওয়ারকাউ মার রকিন, শিয়ারাও নামাজ পড়ে, পাঁচ ওয়াক্তই পড়ে, তো তিনবারে পড়ে, কয়বারে পড়ে? তোদের পিছনে নামাজ হবে না? খ্রিস্টানদের পিছনে হবে না? খ্রিস্টানদের পিছনে হবে না? কয় কি, কিছুই বলে না, হাও বলে না, নাও বলে না। ইহুদিদের পিছনে নামাজ হবে না? কেন হবে না? অমুসলিম, ইহুদিরা অমুসলিম। হ্যাঁ, পথভ্রষ্ট, পথভ্রষ্ট, অমুসলিম না। শোনেন শোনেন, এখানে একটা এলেম আছে, শোনেন, কাফেরকে কাফেরই বলতে হবে, অমুসলিম বলা যাবে না। মনে থাকবে কথা? ইহুদিরা কি অমুসলিম না কাফের? কাফের। মনে থাকবে? কাদিয়ানিরা, এই যে আমাদের হুজুরেরা বলছে কাদিয়ানিদেরকে সংসদে অমুসলিম ঘোষণা করা হোক। আরে খ্যাপা ভাষা এটা না, কি বলতে হবে? কাদিয়ানিদেরকে কি ঘোষণা করা হোক? কাফের ঘোষণা করা হোক। কাফেরের বাংলা অমুসলিম না, এটা হলো আমাদের চলারেবল ভাষা।
না না, ধান্দাবাজি ভাষা এটা। কাফের বলতে কষ্ট লাগে, এই জন্য কি বলে? অমুসলিম। মুশরিক বলতে সমস্যা, তখন বলে কি? অমুসলিম। কোনো দিনই না। কাফেরকে কি বলতে হবে? আর কোনদিন অমুসলিম বলবেন? বেনামাজিরা কি না অমুসলিম? খবরদার, অমুসলিম বলবেন না, কি বলবেন? কাফের। এটা কুরআন হাদিসের ভাষা, আপনি আবিষ্কার করলেই হবে না, বুঝাই বলতে হবে, একবারে কাফেরই বলতে হবে এদেরকে। চলেন তাহলে ওয়ারকাউ মার রাকিন অর্থ কি? রুকুকারীদের সাথে রুকু করো। এই তো তুমি একটা ভুল করলে, তোমার ভুল না এটা, গোটা বাংলাদেশে হুজুরদেরও ভুল এটা, অথচ এই অর্থ না। আজ বক্তব্য এটাই, এটাই আয়াত পড়েছি, এটাই বলবো। কে শিখাইছে রুকুকারীদের সাথে রুকু করো? এই অনুবাদ কে শিখাইছে? বাঙালি মুন্সি শিখাইছে। এইদিকে কেবলা মনে নাকি? ঠিক আছে, তো শুনেন, যারা অগ্রবর্তী পূর্ববর্তী তাদেরকে বলা হয় সালাফ, আর যারা পরবর্তী তাদেরকে বলা হয় আরবিতে খালাফ, পরবর্তী। তো কোরআন এবং হাদিসের অর্থ নিজের মতো করা যাবে না, নিজের মতো বোঝা যাবে না। যেভাবে বুঝেছেন আল্লাহ রাসূল সাহাবা কেরাম তাবেঈন নিজাম, ঠিক ওইভাবেই বুঝতে হবে। দেখেন সাহাবীরা কত সুন্দর অর্থ করছেন, ওয়ারকাউ মার রাকিন। সাহাবীরা অর্থ করছেন ওয়ারকাউ মাল মুমিনিন, তোমরা রুকু করো মুমিনদের সাথে। এবার ঠিক আছে, কাদিয়ানীরা কি মুমিন? শিয়ারা কি মুমিন? যারা মাজার পূজারী তারা কি মুমিন? যারা খানকা পূজারী তারা কি মুমিন? যারা পীর পূজা করে তারা কি মুমিন? তাহলে সাহাবীরা অর্থ করলেন কত সুন্দর, এই সুন্দরটা আপনার পছন্দ হলো না, নিজে অর্থ করলেন রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহু আকবার, কত সুন্দর অর্থ করলেন সাহাবীরা, ওয়ারকাউ মাল মুমিনিন, তোমরা রুকু করো কাদের সাথে? মুমিনদের সাথে। মনে থাকবে? তাহলে এই অনুবাদ আর জীবনে করবেন? এই ছেলে আর করবা? তোমার সাহস আছে, কিন্তু সঠিকটা জেনে নাও। রুকুকারীদের সাথে রুকু করো, ভাষাটা ঠিক না।
রুকু করো কাদের সাথে? মুমিনদের সাথে। আরে ভাই, তাফসির ইবনে কাসির, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন এই আয়াতের ব্যাখ্যায়, কিন্তু আমরা উল্টা দিছি। আচ্ছা, কিয়ামত যখন হবে, কিয়ামত যখন হবে, আচ্ছা একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো এই যে মাজলিসে বসার যে ফজিলতটা বললাম, এইটা যতগুলো কথা বললাম ফজিলত, এই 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 হাদিসগুলো কার? বেশ, এরা সব কি আল্লাহর কথা বললাম না? হাদিসে কি কুদসি, হাদিসে কুদসি। দেখেন এমন একটা জায়গায় এসেছেন যিনি মাথায় ঢোকে কিনা দেখেন। আপনার সিয়াম পালন করলে পাপ মাফ হয়, কি হয়? পাপ মাফ হয়। তারাবি পড়লে পাপ কি হয়? মাফ হয়। কদর রাত্রে জাগলে পাপ কি হয়? মাফ হয়। পাপগুলো কি নেকি হয়? এরকম কোন হাদিস আছে? নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে কি হয়? পাপ কি হয়? মাফ হয়। কিন্তু পাপগুলো কি নেকি হয়? এরকম কোনো হাদিস নাই। কিন্তু মাজলিসে আসার কারণে আল্লাহ কি বলছেন? আমি পাপ ক্ষমাও করে দিলাম আর পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তনও করে দিলাম। এবার মনে ঢুকছে মাথায়। হজ করতে যাবেন পাপ মাফ হবে, উমরা করবেন পাপ মাফ হবে, কিন্তু পাপ নেকি হবে না। হবে? আটশো বত্রিশ নম্বর হাদিস সহিহ মুসলিম এসেছে। আল্লাহ রাসূল বলছেন, কোন মুমিন বান্দা যখন ওযু শেষ করে, ইনসরাফা মিন খতিয়াতিহি কাহাইয়াতিহি ইয়াউমা ওয়ালাদাত উম্মু, ও পাপ থেকে অনুরূপ পবিত্র হয়ে যাবে, ও ওই দিনের মতো ফ্রেশ হয়ে যাবে যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছিল। পাপ ক্ষমা হলো, কিন্তু পাপ নেকি হলো না। বুঝেছেন এবার? এখন যে হাদিসগুলো অনুবাদ করলাম সব কার কথা? এটাও বলে আল্লাহর কথা, এটা হইল তাই। সব কার কথা বললাম? আল্লাহ রাসূলের কথা। আর আগেরটা বললাম কার কথা? সব আল্লাহর কথা। তো মাজলিসে আসার যে ফজিলত আল্লাহর কাছে কত বেশি, আপনার মাথায় কি ঢুকলো এবার?
চিন্তা করেন তো একটু, কি জিনিস। এই যে উঠে যাওয়ার সময় একটা দোয়া পড়ে উঠবেন, পরে ভুলে যাব তাই আগে বলে নিচ্ছি। দোয়া পড়বেন তো? হুম, এখনই পড়ে উঠে যাবেন না, শেষে পড়ে উঠে যাবেন? ঠিক মনে হয় না। তার মানে এটাও বলবো তার জন্য আল্লাহ রাসূল বলছেন, মাজলিস শেষ করে যখন উঠার আগেই, দাঁড়ানোর আগেই পড়বে। আল্লাহ রাসূল বলছেন, মান ক্বালা ক্বাবলা ইয়াকুমা, যে ব্যক্তি দোয়াটা পড়বে দাঁড়ানোর আগেই, তাহলে দাঁড়ানোর পরে পড়তে হবে না দাঁড়ানোর আগেই? হ্যাঁ, বসা অবস্থায়। মান ক্বালা ক্বাবলা ইয়াকুমা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। বসা অবস্থায় পড়ে তারপরে দাঁড়াতে হবে, আল্লাহ রাসূল বলছেন। তাহলে কি হবে? মা আয়েশা বলছেন একশো না দশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিস, নাসাইর as-সুনান কুবরা লিন নাসাইর মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, মা আয়েশা বলছেন, মা জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসান কত্তুন আও সাল্লা সালাতান আও তালা কুরআনান আও তাওয়াদ্দা উযুয়ান ইল্লা ক্বালা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। যখনই মাজলিস শেষ করতেন, যখনই তেলাওয়াত শেষ করতেন, যখনই সালাত শেষ করতেন, যখনই ওযু শেষ করতেন, তখনই এই দোয়া পড়েন। তা আমি একদিন জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ লিমাযা তাকুল, আপনি এটা বলেন কেন? এই দোয়াই সব জায়গায় পড়তে হবে? এটাই সবসময় বলেন দেখি, ওযু করার পরেও পড়েন, সালাত পড়ার পরেও পড়েন, কোরআন তেলাওয়াত করার পরেও পড়েন। তখন আল্লাহ রাসূল বলছেন, আয়েশা শোনো শোনো, কেন পড়ি জানো? এই ইবাদত করে যে নেকিগুলো হয়, কুতিবা ফিরিক অতবিয়াবি তবে, এই নেকিগুলো আল্লাহ মসৃণ ফলকে খোদাই করে লিপিবদ্ধ করেন। আর একটা পাথরের ফলকে লেখলে এই লেখাটা সাত হাজার বছরেও কিছু হয় না। আর এই ফলকটা কার? আল্লাহর। আল্লাহ নেকিকে কত ভালোবাসেন, বান্দার নেকিকে সংরক্ষণ করে। হাই রে নিমুখারাম বান্দা, আল্লাহকে ভুলে যায়। একটা নেকিকে আল্লাহ খুদাই করে মসৃণ ফলকে লেখেন, ওয়াতুবিয়াবি তবে, এবং ফেরেশতাদের দ্বারা এটাকে সিলগালা করেন, মোহর মেরে দেন, একেবারে মোহর মেরে দেন। স্বর্ণের প্রলেপ দ্বারা মোহর মেরে দেওয়া হয়। অতবিয়াবি তবে লাম ইউকসার ইলা ইয়াউমাল কিয়ামা। আর একটা হাদিসে আসছে, এই এই ফলক, এই নেকিগুলোকে আল্লাহ এত ভালোবাসেন, আল্লাহ আরশের নিচে ফলকগুলোকে ঝুলন্ত অবস্থায় রাখেন, আল্লাহর পাহারায় রাখেন। লাম ইউকসার ইলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই ফলক আর নষ্ট হবে না। কি বুঝলেন আপনারা? আল্লাহ বান্দার আমলকে কত ভালোবাসেন। তো যখন উঠে যাবেন তখন পড়বেন তো এটা? হুম, বুঝেন না আপনারা, বুঝেন না। ওঠার আগে, তাই না? আমি আর একটা জিনিস বলছি, বলেন তো তারাবি পড়লে কি হয়? পাপ ক্ষমা হয়, ঠিক না? যদি জামাতে কেউ পড়ে তাও ক্ষমা হয়, তাই না? ঠিক। জীবনেও বুঝেননি জিনিসটা, আজকে বলি বুঝেন কিনা দেখেন তো। তারাবি পড়েন না? পড়েন। তো তারাবি তো বাড়িতে পড়লেও হয়। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি তারাবির সালাত পড়বে ইমামের সাথে, কার সাথে? ইমামের সাথে, শুধু পাপ ক্ষমা হয় না, আল্লাহ রাসূল বলেছেন হাত্তা ইয়ানসারিফাল ইমাম, ইমাম শেষ করা পর্যন্ত যে ইমামের সাথে পড়তে থাকবে, কুতিবালাহু কিয়ামা লাইলাতিন, পুরো রাত ইবাদত করলে যে নেকি হবে, আল্লাহ সেই নেকি তার আমলনামায় লিখে দেবে। তাহলে বোঝা গেল তারাবির আর একটা নেকি আছে, সেটা কি? ইমামের সাথে পড়লে সেই নেকিটা হবে। শুধু ক্ষমা হয় না, পুরো রাত্রি ইবাদত করার সমান কি হয়? সওয়াব হয়। এবার বুঝে আসছে মনে হয়। যখন আমরা শেষ করব তখন আল্লাহ ঘোষণা করবেন, না ঘোষণা আগেই? হুম, ঘোষণা আগেই না, যখন কি হবে? শেষ হবে। আপনারা মনে মনে করছেন যে আমাদেরকে বাধ্য করে বেঁধে রাখবেন, তাই বলছেন? শোনেন, মুনাফিকের চিন্তা বাদ দেন। বাঙালি তো এতই খাটাসের খাটাস, এ বাঙালি একটা সঠিক কথা বললেও ও বাঁকা দৃষ্টিতে নেই। ওই যে এখন সাইজ করে খুব সুন্দর করে বগুড়াতেও করেছিস খুতবা দিতে আস, এটা তো বগুড়া তাই না? সূত্রাপুরে খুতবা দিতে আস, খুতবাটা একবার শুনে নেন খালি।
খুতবাটা একবার শুনে নিন, পাঁচ মিনিট মনে হয় বলেছি, খালি শুনে নিন। আপনার ভিতরে নিফাকি আর শয়তানি একবারে সাইজ করেছে ওই জায়গাতে, বদমাশি করার জায়গা পান না। মানে দানের ওয়াজ করলেই সবাই মনে করে কি দরকার দানের ওয়াজ করা, ওয়াজ করা বাদে কি শুরু করলো। তাই এ হলো সব মুনাফেক। কি এগুলো সব মুনাফেক। যার অন্তরে এই ধারণা আসবে ও মুনাফেক। এটা আল্লাহ বলে দিয়েছেন, রাসূল বলে দিয়েছেন। ওই খুতবায় দলিল দিয়া বুঝাই দিয়েছে, আজকে বললাম না। খবরদার, অন্তরে যেন বাঁকা ধারণা তৈরি না হয়। আল্লাহ বলছেন আল আরাবু আশাদ্দু কুফরা, এমনি বলেছেন। তাহলে ঘটনাটা শোনাই দিয়েছে, শোনেন। না না ওইটা বলবো না, এই যে নিফাকটা বলবো। একজন সাহাবী যুদ্ধে গিয়ে তার হাত কেটে গেছে, বুঝছেন কি কেটে গেছে? হাত কেটে গেছে, যুদ্ধে গিয়ে কাটছে। তো উনি দাওয়াতের জন্য চলে গেছেন একবার বেদুইন এলাকায়। কোন এলাকায়? একবার গ্রাম্য এলাকায় চলে গেছে। তো সে কথাবার্তা বলতে বলতে একসময় বলছেন যে আজকে আপনারা দাওয়াতি কাজের জন্য যে অংশগ্রহণ করবেন সেটাও করছেন না, অথচ এমন একটা টাইম গেছে যে আমরা কাফের দাওয়াত প্রতিষ্ঠা করতে গিয়ে কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতে গিয়ে আমাদের হাত কেটে গেছে। ওনার হাত কাটা ছিল, এই সাহাবীর কি ছিল? হাত কাটা ছিল। শোনেন, খুব ভালো করে শোনেন কথাটা। তখন এক বেদুইন গ্রাম্য লোক কি বলছে জানেন? আরে না, চুরি করে হাত কাটছে। বুঝছেন কথা? বুঝেননি? বলছে এই চুরি করে হাত কাটছে, কানে কানে আরেকজনকে বলছে, আর এখানে এসে বলছে কি যুদ্ধে গিয়ে হাত কাটছে। এবার কি হবে বলেন তো দেখি। এইটা সাহাবী বুঝতে পেরেছেন। এই কি বললি, দাঁড়া সঠিক করে বল, কি বললি? তখন আর একজন বলছে যে ও আমার কানে কানে বলছে যে আসলে যুদ্ধে যায় হাত কাটেনি, হাত কাটছে চুরি করার কারণে। থামেন। তখন ওই সাহাবী বলছে যে এই বেদুইন দাঁড়া, তুই জানিস, বল চুরি করলে কোন হাত কাটা লাগে? লাদ্রি, আমি জানি না এটা। বদমাস। দ্বিতীয় বল, চুরি করলে হাত কতটুকু কাটা লাগে? দাঁড়া, তাও জানি না।
আমার হাত বাম হাত কাটা, বদমাশ, আমার হাত কি বাম হাত কাটা, আমার হাতের এই কনুই পর্যন্ত হাতটা কেটে গেছে। আর চুরি করলে কোন হাত কাটতে হয়? ডান হাত। কতটুকু? কবজি পর্যন্ত। এই ঘটনা থেকে শিক্ষা অর্জন করবেন। তখন বলছে এই জন্যই, তোদের জন্যই আল্লাহ বলেছেন আল আরাবু আসাদ্দু কুফরা। এই বেদুইনরা, আর যে নিফাকান শব্দ আসছে, বেদুইনরা কাফের হলে সবচেয়ে কঠিন কাফের হয়, মুনাফেক হলে কঠিন মুনাফেক হয়। বুঝেছেন? এবার বুঝবেন না, যে জায়গায় ঘাটা দেশি যদি ভিতরে ইমান থাকে জীবনে কুধারণা তৈরি হবে না। বুঝছেন কথা? জীবনে কুধারণা তৈরি হবে না। কি বললেন সাহাবী? এই সাহাবীর উপরে কুধারণা করা ঠিক হয়েছে? খবরদার, আমি আপনাদেরকে আটকে রাখার জন্য এই ফজিলত বলিনি, আপনাদের কল্যাণেই বলেছি। আপনারা চলে গেলে আমার যায় আসে, কুধারণা করবেন কেন? আমি বুঝালাম যে আমরা যদি মাজলিস শেষ করি তখন আল্লাহ আমাদের বলবেন তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এই ফজিলতটা কার জন্য? আসলে হাদিস কোরআন বোঝানো মুশকিল আর বলাও মুশকিল। এখন যাবেন আর বলবেন ওয়াজ করতে এসে শুধু মাজলিসের ফজিলত বর্ণনা করে চলে গেলে কিছু শিখলাম না, গল্প করে গেল। হ্যাঁ, বললো যে গল্প করে গেল। আর মহিলারা তো বলছে যে ওয়াজ কখন শুরু করবে। ও দাদি, আপনাকে চিনি না, আপনাকে সাইজ করার দরকার।